কারো পিঠের চামড়া থাকবে না বলে হুমকি প্রদান করেছেন সাবেক আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী নওফেল। উনি বলেছেন যে আওয়ামী লীগ ধৈর্য ধরে আছে গৃহযুদ্ধ এড়িয়ে, কিন্তু আওয়ামী লীগ একটি সংগঠন, তারা ফিরে আসবে এবং কারো পিঠের চামড়া রাখবেন না, সব তুলে ফেলবেন। আমি মনে করি উনি কথাটা যথার্থ সত্যই বলেছেন, কারণ বাংলাদেশের পরিস্থিতিতে যে অবস্থা এখন রাজনৈতিক মাঠে চলছে, বাংলাদেশের সর্বপ্রথম এখন যে বৃহত্তম দলটি আছে সেই দলটি বিএনপি। তারা চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক, এবং এই নির্বাচনে তারা যদি অংশগ্রহণ না করে তারা জামায়াতের কাছে ভরাডুবির ভয়ে তারা এই সমস্ত কথাগুলি বলছে। তারাও মনে মনে চায় যে আওয়ামী লীগ না আসুক, কিন্তু বাংলাদেশে যে ইসলামপন্থীদের যেভাবে উত্থান হচ্ছে সেই উত্থানকে ঠেকাতে তারা আওয়ামী লীগকে তাদের সহযোগী হিসাবে পেতে চায়। তারই ধারাবাহিকতায় নওফেল সাহেব এ ধরনের কথা বলতেই পারেন। কিন্তু আওয়ামী লীগ যেভাবে বর্তমানে মিছিল মিটিং করে সারা দেশে তারা ঝটিকা মানে মিছিল করতেছেন, তাতে করে প্রমাণ হচ্ছে যে আওয়ামী লীগ খুব শীঘ্রই আমাদের মাঝে আবার ফিরে আসছেন। হ্যাঁ, আওয়ামী লীগ ফিরে আসবে, কারণ আওয়ামী লীগ আপাতত চুপ থাকলেও, তাদের কার্যক্রম বন্ধ রাখলেও এজন্য মনে করা যাবে না যে আওয়ামী লীগ দেশে নেই। আওয়ামী লীগ দেশে আছে। হয়তো যারা ড্রাইভের আসনে ছিলেন তারা ঘাপটি মেরে আছে বলেই চাকাগুলি এখন বন্ধ হয়ে আছে। তবে এই নিয়ে এতটা খুশির খবর না যে আওয়ামী লীগ দেশে ফিরে আসবে না। আওয়ামী লীগ আছে দেশে এবং আসবে, এবং সেটা বারবার যেমন বিএনপির উপর সর করে আওয়ামী লীগ বিপদে পড়লেই বিএনপির ঘাড়ে চড়ে ফিরে এসেছে, এবারও ঠিক বিএনপির ঘাড়ে চড়ে ফিরে আসবে। কিন্তু বর্তমানে যে কথাটা সবসময় চাউর করা হয় যে রাজাকার আর মুক্তিযুদ্ধ, এই দুই ভাগে দেশকে বিভক্ত করে রাখা হয়। এই দুই ভাগে বিভক্ত যাদেরকে দিয়ে করা হতো সেই তরুণ প্রজন্ম কিন্তু এখন আর বিভক্তির পথে নেই। বাংলাদেশে এখন বর্তমানে 4 কোটি তরুণ ভোটার, কাজে তারা মুক্তিযোদ্ধার চেতনা এবং রাজাকার স্লোগান এইসবের তোয়াক্কা করে না, তারা এইসব লালন পালনও ধারণ করে না। তারা দেশকে লালন করে, দেশকে ধারণ করে, দেশকে ভালোবাসে। যারা সৎ এবং নির্ভীক থাকবে তাদেরকে নিয়ে তারা দেশ গড়ার স্বপ্ন দেখে। অতএব আপনাকে বুঝতে হবে যে আপনি কি বলতে চাচ্ছেন। এখনকার সে পুরাণ গীত গেয়ে আর এখন বর্তমানে নির্বাচনের মাঠ গরম করার মতো কোনো পরিস্থিতি এই দেশে আর নেই, আর হবেও না। কাজেই সবাইকে বুঝতে হবে যে আপনি কোন ধারায় রাজনীতি করবেন, কোন ধারায় আপনার রাজনীতি করা উচিত। আপনি রাজাকার রাজাকার বলে যতই স্লোগান দেন না কেন, এইটা এখন এই স্বাধীনতার 54 বছর পরে মানুষ আর ভালোভাবে নেয় না। আমরা মুক্তিযুদ্ধ করেছি বলে বলে স্লোগান দেয়, সেটাও এখন আর এই 54 বছর পরে মানুষ নেয় না। কারণ এই 54 বছর যাদের বয়স আমাদের মতো 40, 45, 48 হয়ে গেছে, তারা মুক্তিযুদ্ধ দেখিনি, তারা রাজাকার দেখিনি। কাজে তাদের আবেগ সেখানে টেনে নেওয়া যায় না এবং যাবেও না। আমরা নতুন কিছু চাই, নতুন কিছু ভাবতে চাই, নতুনভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হতে চাই। আমরা হানাহানি, বৈষম্যমূলক রাজনীতি, একে অপরের